আসছে আঠাইশে অক্টোবরের মধ্যেই মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর বিদায় ঘন্টা বাজানোর মহা আয়োজন চলছে ষড়যন্ত্র চলছে প্লট রেডি করা হচ্ছে দর্শক চারোদিকে নানান আয়োজন ইউনুসের অধীনে নির্বাচন হবে না ভারত র আরো নানান গোষ্ঠী উঠে পড়ে লেগেছে যে নির্বাচন হোক ফেব্রুয়ারিতে কিন্তু ইউনুসের অধীনে না এবং আওয়ামী লীগের ষড়যন্ত্র ভারতের ষড়যন্ত্র এবং জনগণের একটা প্রত্যাশা এক জায়গায় মিলিত হওয়ায় সন্দেহ সংশয় উত্তেজনা গুঞ্জন আরো বাড়ছে যদি এরকম হতো যে ইটস অ্যাবসোলিটলি আওয়ামী কনসপাইরাসি আর রসপাইরাসি নাথিং মোর দেন দ্যাট অফ তাহলে সমস্যা হতো না কিন্তু এখানে সমস্যা হচ্ছে যে জনগণ সুষ্ঠু নির্বাচন চাই ইউনুস আবার সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে সক্ষম নয় তিনি একটা কারচুপি নির্বাচনের দিকে যাচ্ছে আবার ইউনুসের অধীনে কোন নির্বাচন হতে দিবে না এটা আওয়ামী লীগ এবং ভারতের ষড়যন্ত্র প্ল্যানটা কি প্ল্যানটা হচ্ছে এই নভেম্বর মাসে মানে আহ এই সময়ে এই সময়ের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার যে রায় সেটা আসবে এবং তারপরেই সেনাপ্রধান বা যে কেউ বিভিন্ন গোষ্ঠী চেষ্টা করে ইউনুসকে সেপ এক্সিট দিয়ে দেবে যে আপনি চলে যান আপনি নির্বাচন আয়োজন করতে পারেন এদিকে জামাচ্ছ অনেকে তো সংস্কার সারা নির্বাচন চাই না ইউনুসের অধীনেই সংস্কার সারা নির্বাচন চায় না এবং তারা এইভাবে জাতীয় নির্বাচন রাজি না তাদের অনেক দাবিদায় আছে এখানে পরিস্থিতি কাজে লাগানো খুব সহজ বলবে যে ইউনুসের বিদায় আপনি চলে যান বাধ্য করবে যেতে নতুন কোন তত্ত্ববদ্ধ সরকার আর এই উপদেষ্টা পরিষদের মধ্যে যারা ঘাটতারামি করবে যারা নিরাপদে দেশ ছাড়তে রাজি হবে না যারা দেশেই থাকতে চাই ঠিক আছে আপনারা এই নতুন তত্ত্বাবধায়ক সরকার থাকেন রেখে দেবে সমস্যা নেই মানে আওয়ামী লীগের মিশন হচ্ছে অ্যাট এনি কস্ট আওয়ামী লীগ বিহীন কোনো নির্বাচন তার হতে দেবে না ঠাকুর এই জন্য নেক্সট নেক্সট অ্যাসাইনমেন্ট হচ্ছে সরাসরি নির্বাচন বানচাল বা এগুলোও তো বলতে পারবে না যারা তারা বলতে পারবে ইউনুসের অধীনে নির্বাচন নয় তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন এখন তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক সরকার সরকার এবং যে রায়টা কোর্টে আসতে যাচ্ছে যেটা সংবিধান সংশোধনের সাথে রিলেটেড এইটা নিয়ে বাংলাদেশের পরবর্তী রাজনীতি হবে এমনকি দেখেন উপদেষ্টা আসিফ মাহমুদ একটা কথা বলেছে যে ডিসেম্বরে যারা নির্বাচন চেয়েছিল তারা এখন আর নির্বাচন চায় না হোয়াট ডাজ ইট মিন ডিসেম্বরে কার নির্বাচন চেয়েছিল এখন বলবেন যে বিএনপি বিএনপি ডিসেম্বর নির্বাচন চেয়েছিল তারা এখনও নির্বাচন চায় তারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় এবং তারা বলছে যে আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না ফেব্রুয়ারিতে নির্বাচন তাহলে আসিফ মাহমুদ ডিসেম্বরে যারা নির্বাচন চেয়েছিল এতদিন তারা এখন নির্বাচন চায় না এটা বলতে বিএনপিকে বোঝার নাই আর জামাত ডিসেম্বরে নির্বাচন চায় না জামাত মূলত ফেব্রুয়ারিতে নির্বাচন চেয়েছিল আগেও এখনো বলছে যে ডিসেম্বরে হলো সমস্যা নেই তবে এই সংস্কারগুলো হতে হবে নির্বাচন হতে হবে সুষ্ঠু এই দুইশো চল্লিশ শাসন বিএনপিকে আগে দিয়ে দিবেন যে চুক্তি এসেছেন এটা চলবে না তো এই জায়গা এই জায়গায় ডিসেম্বরের নির্বাচন তাহলে কারা চেয়েছিল যে এখন তারা চায় না এটা হচ্ছে ওয়াকার সেনাবাহিনী ওয়াকার স্পষ্ট কথা ছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে কিন্তু ওয়াকার ডিসেম্বর শব্দটা উচ্চারণ করেন নাই যিনি উচ্চারণ করেছিলেন আঠারো মাস আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে হবে এটা ওয়াকারের জুরিসডিকশনের বাইরে ছিল আঠারো মাসের মধ্যে নির্বাচনে কত মাসের মধ্যে এটা বলার কোনো অধিকার আকারে ছিল না কিন্তু তিনি আঠারো মাস ফিক্সড করে দিয়েছিলেন আঠারো মাস ফিক্সড করেছিলেন কার পরামর্শে এটা ভারতের পরামর্শে সে আঠারো মাসের পেছনে অনেক দলিল আছে যেমন ডিসেম্বরের নির্বাচন হলে এর মধ্যে অম্লিকের বিচার সম্ভব না এ কারণে ডিসেম্বর নির্বাচন চেয়েছিল আবার ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে অনেক জেনজি ভোটার প্রায় ত্রিশ পঁয়ত্রিশ লক্ষ নতুন ভোটার বাদ করবে কারণ নির্বাচনে আগের দিন তো আর ভোটার তালিকা হালনাগাদ করবে না কমপক্ষে পাঁচ মাস আগে বা চার মাস আগে ধর মনিমু তিন মাস আগে তিন মাস না তারও আগে ভোটার তালিকা হালনাগাদ করতে হবে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে হবে এই যে জেনজি ভোটার এটা এটা ভারতের জন্য থ্রেট জেনজি ভোটাররা মুক্তযুদ্ধ ব্যবসাও খায় না আর তারা সবাই প্রচন্ড ভারত বিরোধী এই জায়গাটায় ডিসেম্বরের নির্বাচনের হেকমত ছিল এখন তারা ডিসেম্বরের নির্বাচন চায় না এখন কি চায় যে নির্বাচনে যখন ইউনুসের অধীনে নির্বাচন না নির্বাচন হতে হবে নতুন তত্ত্বাবধায়ক সরকার অধীনে এখন তত্ত্বাবধায় সরকার রায়টা নভেম্বর আগে দ্যাট মিন্স আঠাইশ অক্টোবরের আগেই হতে পারে সম্ভাবনা রয়েছে এটা হলেই সাথে সাথে যেন এটা কার্যকর করা যায় নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নেয় নির্বাচনকালীন কারণ এটা অবশ্যই একটা সংকট কোর্ট এবং প্রধান বিচারপতিও আশঙ্কা প্রকাশ করে বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার ফ্রি দিলে কখন থেকে কার্যকর হবে অ্যাটর্নি জেনারেল বলেছেন এটা আপনারা ঠিক করে দিবেন কখন থেকে কার্যকর হবে আপনারা যদি বলে দেন এটা অ্যাটর্নি জেনারেল বলেন নাই যেটা বলেছে তার অর্থ হচ্ছে আপনারা যদি বলেন এখন থেকে কার্যকর তাহলে এখন থেকে আর এখন থেকে কার্যকর বললে ইউনি সরকার বাতিল হয়ে যায় এই ষড়যন্ত্র চলছে এই জন্যে প্রধান বিচারপতির সাথে অনেকগুলো কারণে দেখা করেছে তার মধ্যে একটা কারণ হচ্ছে এটা অবশ্য প্রধান বিচারপতি দেশবিরোধী কিছু করবেন না ভারত সুবিধা পায় বা ভারত চায় এমন কিছু ভুলও তিনি করবেন না কারণ প্রধান বিচারপতি এই আকিদের ঠিক আছে এবং ওয়াকারের বিভিন্ন প্রতিনিধি অ্যাটর্নি জেনারেল কাছেও গিয়েছিল যে আইনের কোন ফাঁক ফ করে ইউনস্কে সরিয়ে বা সেফ এক্সিট দিয়ে নতুন কোন সরকার অধীনে নির্বাচন করা ওয়াকার জানে জানে গায়ের বর্তমানে কিছু করা যাবে না সরানো হোক নতুন তত্ত্বাবধায়ক সরকার হোক নির্বাচনটা কেমন গায়ের জোরে কিছু করতে পারবে না এখানে ভারত বা ভারতপন্থীদের সামনে যেমন সেনাপ্রধান গায়ের জোরে সেনা ক্ষমতা নেয়ার সক্ষমতা ওয়াকারের চৌদ্দ গোষ্ঠীর নাই পশ্চিম কালও পারবে না ওই বললাম না সেনা অভ্যুত্থান ঘটালে ক্যান্টনমেন্ট ইটা একটাও থাকবে না তাহলে রাস্তা একটা আইনি ফাঁক পকল এই জন্য অ্যাটর্নি জেনারেলের কাছে যাচ্ছে আইন আইনজ্ঞদের কাছে যাচ্ছে বিচার বিভাগকে ব্যবহার করে একবার কিন্তু একটা বিচার বিভাগে কুর চেষ্টা হয়েছিল আপনার জানেন সেটা হাসনাত আব্দুল বেলা ঠেকিয়ে দিয়েছে তো এইখানে বিচার বিভাগকে ব্যবহার করে বা জনগণের প্রত্যাশার যে রায় তত্ত্বাবধায়ক সরকার এটা তো সবাই চায় ওইটাকে কেন্দ্র করে একটা মহা অঘটন ঘটানোর চেষ্টা চলছে যে সরিয়ে আবার প্রথমে যেটা বলেছি দুই দুই চার মিলে যাচ্ছে যে এমনিতেই জনগণ প্রফেসর ইউনুস যে নির্বাচন আয়োজন করতে চাচ্ছেন ওই নির্বাচন চায় না জামাত এনসিবি চরম সম্পূর্ণ উল্টো অবস্থানে এখানে পরিস্থিতি সুযোগ কাজে লাগানো যথেষ্ট সুযোগ রয়েছে ষড়যন্ত্র করার এজন্য সামনে জটিল পরিস্থিতি কঠিন পরিস্থিতি আসছে অকল্পনীয় অভাবনীয় কিছু ঘটতে পারে নভেম্বরের আগেই আরো খাসবাহ বলে আঠাইশে অক্টোবর আগে আঠাইশ অক্টোবর বাংলাদেশের রাজনীতির একটা ডিমার্কেশন এই আঠাইশে অক্টোবর ইতিহাসের পালাবোতল ঘটে বারবার ঘটার চেষ্টা করেছিল কিন্তু কখনো সফল হয় কখনো সফল হয় না আঠাইশ অক্টোবর দুই হাজার ছয় কিন্তু আওয়ামী লীগ সফল হয়েছিল জামাতকে মেরে তার একটা বার্তা দিতে পেরেছিল কিন্তু আঠাইশ অক্টোবর দুই হাজার তেইশ বিএনপি পারে নাই আওয়ামী লীগেরও এখন টার্গেট